পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি। টিকটকার সুমাইয়া রিমু, এই যে ছবিটা দেখতেছেন, উনি বলতেছে নাটকের নায়িকারা দেখতে সুন্দর, কিন্তু নাটকের নায়িকারা নাকি সিনেমাতে মানায় না। আর উনি বলতেছে উনি নাটকে অভিনয় করবেন না, তিনি যদি সিনেমা করেন তাহলে শাকিব খানের সাথে সিনেমা করবে। আচ্ছা, আপনাকে শাকিব খানের সিনেমার কাজের মেয়ে হিসাবে নিবে? কাজের মেয়ে হিসাবে কোনো সিনেমাতে অভিনয় করার সুযোগ থাকলেও আপনার মতো রিমুকে হয়তো শাকিব খানের সিনেমাতে নেবে না। কিন্তু নাটকের অভিনেত্রী সাবিলা নুর কিন্তু তান্ডব সিনেমার নায়িকা হয়ে গেছেন। এই খবরটা পাইছেন? তাহলে নাটকের নায়িকারাও শাকিব খানের সাথে সিনেমা করলে এই সিনেমাটাও চলবে, দর্শকরা ভালোভাবে গ্রহণ করবে। এখন আপনি যদি নাটকে অভিনয় না করে শাকিব খানের সাথে সিনেমা করবেন, কোনো পরিচালক কি লাল পানি খাইছে যে আপনাকে শাকিব খানের সিনেমার নায়িকা বানাবে? হাস্যকর বিষয়। উনি শাকিব খানের নায়িকা হলে বাংলাদেশের বাকি নায়িকারা তো পাগল হয়ে যাবে ভাই, এই টিকটকার সুমাইয়া রিমুর কথা শুনলে। এখন আপনারা কমেন্টে জানান, এই মেয়েটা কোথায় থেকে সুইটা এলো, পাবনা থেকে নাকি অন্য কোনো জায়গা থেকে?